দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার, মঙ্গলবার, মঙ্গলবার হাট আছে ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দেবো দর্শক, আজকের হাট থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে। তবে গাভী খুব একটা ভালো নাই কিন্তু আজকে, তবে বাচ্চাগুলি সেরা মানে হবে। বাচ্চাগুলি কিন্তু গাভীর সঙ্গে সুন্দর একটা করে আছে দর্শক। শুরুতে যেটা দেখছিলাম ওই যে একটা গ্রোথও বেশ ভালো, অর্থাৎ গাভীর কিন্তু দুধ ভালো পেয়েছে, দুধ আছে গাভীর। বাচ্চা এটা। আরে ভাই বাচ্চা গাভী কত দাঁত দেখলেন এটা? পঁচিশ একশো। বয়স কেমন ভাই? দুই দাঁত। দুই দাঁত, দুই দাঁত বয়সের গাভী, একবারে অল্প বয়সের গাভী দর্শক। প্রথম বাচ্চা কিন্তু রেডি হবে, দারুণ একটা বাচ্চা দিচ্ছে। চার একশো পঁচিশ চাইছে। মানিক ভাই কত বলছেন এটা? আচ্ছা আচ্ছা, লাস্ট দাম কত চাইছে?
বিশ চাই বড়।
শেষে বিশ, একশো বিশ চাইছে। এটি কিন্তু মোটামুটি আট দাঁত বয়সের গাভী দর্শক, দেড় সাল। বাচ্চাটি ভালো, ষাঁড় বাচ্চা কিন্তু, সুন্দর একটা বাচ্চা। কত চাইছে?
একশো দশ চাই, চাই পঁচানব্বই চাই একদম।
একদম লাস্ট দাম পঁচাশি পর্যন্ত দাম দেওয়া হয়েছে।
পঁচাশি হলে গরু ছোট তো একটু লোট আছে।
গরুর ছোটো লোড তো ভালো, দেড়শো গেলে মাংস আছে দর্শক। আর এই যে ছড়াছড়ি আমগুলিগুলি আমদানিগুলি মোটামুটি গরু আছে দর্শক। সালামু আলাইকুম, ভালো আছেন? বেচা কিনা কেমন আজকের বাজারে? পাটিপত্র কেমন বোঝা যাচ্ছে?
গরু একটা বিক্রি করবো আর
একটা অলরেডি বেচা কিনা হয়ে গেছে না? আর এটা কি কাছাকাছি কাস্টমার আছে না একটু? বাচ্চা কিন্তু দারুণ দর্শক, সারানো বাচ্চা। বয়স কেমন কাকা এটা?
দুই দাঁত বা
দুই দাঁত। কত চাইছে?
দাম চাই পনেরো।
একশো পনেরো কিন্তু চাওয়া দাম। বয়সে ভালো, দুই দাঁত। একশো পনেরো দাম দিয়েছে এই বাচ্চাদের। কত বলছেন আপনি?
একশো বললাম।
একশো, সবাই একশো, অন্যজনেরও একশো বলে। কত হলে দেওয়া যায় মোটামুটি এটা?
বেশ না, আট হাজার পর্যন্ত হলে দেওয়া যাবে বা
আট হাজার, পাঁচশো প্লাস লাগবে না?
পাঁচ ছয়ের ভিতরে পাঁচের নিচে দেওয়া যাবে না লস।
পাঁচ ভাঙে দেওয়া যাবে না, পাঁচের উপর যাইতে হবে। পাঁচের উপর যেটুকু পাই দর্শক। হ্যাঁ বাচ্চা ভালো দেখা যাচ্ছে, বাচ্চা ভালো, সুন্দর বাচ্চা একটা। এই যে একটা গাভী, সুঠাম দেহের গাভী কিন্তু, আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা কিন্তু। ভাই বয়স কেমন? ছয় দাঁত, ছয় দাঁত বয়সে যাবে। এ মানিক ভাই ভালো না? বাচ্চার মাথাটা একটু বাইর করে দেন, বাচ্চার মাথাটা, বাচ্চার মাথাটা। দর্শক এই যে এটি দেখাচ্ছে না বাইরে। চাওয়া দাম কেমন এটা?
এমনিতেও ব্যাপারী আঠারো হাজার দাম দেয়।
আঠারো হাজার। আপনি কত বলছেন?
এই পাঁচ হাজার কইছি, মিশাই এটা কয়
পাঁচ হাজার। আট হাজার বাড়ি দিচ্ছে, আঠারো। বাড়িটা অনেক বেশি, আঠারো বেচা কিনা হবে না, দশ পনেরো হলে নেওয়া যায় এই গাবি।
দশ পনেরো দেন না।
ষাঁড় বাচ্চা,
বাচ্চাটা ভালো আছে, বাচ্চা একের বাচ্চা,
বাচ্চা ভালো, বাচ্চা ভালো, গাভী ভালো দর্শক, সাত আট বয়সের, বডি আছে, তলাবাট ভালো।
আর গায়ে বডি আছে ভালো আছে, বাচ্চা ভালো আছে।
দর্শক এই যে এই পাশে একটা বাচ্চা দেখছি কিন্তু, দেখার মতো একটা বাচ্চা। আর গাভীটা কিন্তু দেশাল দর্শক, দেশাল গাভী থেকে এত সুন্দর বাচ্চা কিন্তু।
কাস্টমার বেশ ভালো, বাচ্চার জন্য কাস্টমার হবে কিন্তু। গাভীটা কিন্তু কাস্টমার আছে দর্শক, বোঝাশোনাটা বেশ ভালো হচ্ছে। চাওয়া দাম কত চাই কাকা?
কাকা দাম চাইছে একশো পনেরো।
একশো পনেরো। বাচ্চার জন্য দামটা দর্শক, বাচ্চা কিন্তু একটা সেরা মানে বাচ্চা হয়েছে। শাহিওয়ালের না না শাহিওয়াল, এটা
বাচ্চা নেপালি কি? আইহলের নেপালি দুইটাই আছে, দুইটাই আছে।
শাহিওয়াল নেপালি দুটা মিলিয়ে, হ্যাঁ এটাই আছে। গাভীটা কিন্তু পুরোটাই বডিটা দেশা। একশো পনেরো চাইছে। আর চরম হারে কিন্তু এই পাশে বোঝাশোনাটা হচ্ছে। কত বল?
একশো চার বলেছে,
একশো চার। লাস্ট দাম কত চাইছে?
লাস্ট দাম নয় চাই।
নয় চাই। চার পনেরো কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক, একশো নয় চেয়েছে। এই বাচ্চাগুলো, তবে বাচ্চাগুলি কিন্তু আজকে দেখার মতো দর্শক। গাভীগুলি হালকা পার্সেন্টের, খুব বিগ সাইজের কিন্তু আজকে গাভী নাই, এই যে মিডিয়াম সাইজের সবগুলি একশো একশো একটু ভাঙে, একশো একটু প্লাস, এর ভেতরেই বেচা কেনা হচ্ছে। ভাই এটা কত চাওয়া? কত চাচ্ছে? একশো পনেরো। বয়স কেমন ভাই? দুই দাঁত। দুই দাঁত বয়সের গাভী দর্শক, একবারে অল্প বয়সের গাভী, দুই দাঁত ফাঁক হচ্ছে। এটাই পহেলা বাচ্চা না?
হ্যাঁ এটা
এটাই প্রথম বাচ্চা। মানিক ভাই এটা কত দাম দিলেন আপনারা?
আমি এক লাখ পাঁচ হাজার বলি।
একশো পাঁচ। ভাই কত চাই লাস্ট দামটা?
বারো চাই।
বারো। একশো বারোর ভিতরে গরু ছিল দর্শক, সবগুলি একশো একশো দশ এর ভিতরেই কিন্তু একশো একটু ভাঙে। মানে ভাই যোগাযোগ করে তো আসতে পারবে, কিনে দেওয়া যাবে।
Zero one seven zero six eight double six five three seven.
G eight double six five three seven. এই পর্যন্ত দর্শক এই ভিডিও। আসসালামু আলাইকুম।